Music stop, music. Hello hello, আমাদের লাইভ যেখান থেকে হচ্ছে ওর নিচে আমাদের উভয় দলের ক্লাব কর্মকর্তাদের জন্য সংরক্ষিত জায়গা। যে সমস্ত দর্শকবৃন্দ আছেন আপনারা ওখান থেকে সরে যান। আমাদের প্রথম থেকেই ঘোষণা, উভয় টিমের ক্লাব কর্মকর্তা যিনারা আছেন ওনারা লাইভ যেখানে হচ্ছে ওইখানে চলে যান, দর্শকদের তুলে দিয়ে ওখানে বসুন। আমাদের ওটা ক্লাব কর্মকর্তাদের জন্য সংরক্ষিত জায়গা। নবযুব সাথী সংঘের player Manas man of the match. Nabajuba Sathi সংঘের player Manas man of the match, আপনি আপনার পুরস্কারটি নিয়ে যান। হ্যালো হ্যালো, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন আমাদের জয়কালী পল্লী সংঘের সমস্ত যুব সদস্যের বিগত দুই মাসের অক্লান্ত পরিশ্রমের ফসল এই সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ। আমরা সমস্ত যুব সদস্যদের সহযোগিতায় বিশিষ্ট দাতা ব্যক্তিবর্গের কাছে আমরা পৌঁছে গেছিলাম। যে সমস্ত দাতা ব্যক্তি।